আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতা ২৩ অধ্যায়। এর আগে আমরা দেখেছি যে ত্রিপুর ধ্বংসের জন্য বিষ্ণু নিজের শরীর থেকে মাই পুরুষকে, মাই মায়া থেকে মাই ময়াকার অন্তস্থয় দীর্ঘই একজন মাই পুরুষকে সৃষ্টি করেছে, যে ত্রিপুরে গিয়ে ধর্ম বিনাশ করবে এবং জৈন ধর্ম, সেই ধর্মের উৎপত্তির কথা আমরা পড়েছি। আজকে তার পরবর্তী অংশ আমরা শুনব। সুত কহিলেন, অনন্তর দেবগণ পুত্রগণের সহিত জয় হোক জয় হোক এই শুভ শব্দ সমন্বিত বাক্য বলিলেন। তাহার পর নন্দী স্বয়ং প্রণত হইয়া এবং দেবগণ কর্তৃক নমস্কৃত হইয়া পার্বতী ও কার্তিকের সহিত সর্বমনোরম শিবভবনে প্রবেশ করিলেন। সেই সময় দেবগণ কি করি কোথায় যাই, হায় আমরা হত হইলাম, এই বলিতে বলিতে ধীমান দেবদেবের দ্বার পার্শ্বে উপস্থিত হইলেন। সেই স্থলে উপস্থিত হইয়া অত্যন্ত সমাকুল চিত্তে পরস্পর পরস্পরের মুখ অবলোকন করিয়া কেহ কেহ বা আমরা অতিশয় পাপী, কেহ কেহ বা আমরা অতিশয় অভাগ্যবান ও কেহ কেহ বা দৈত্যগণ অতিশয় সৌভাগ্যবান, এরূপ বলিতে লাগিলেন। এইরূপ দুঃখ প্রকাশ করিয়া দেবগণ শিবালয়ে গমন করিতে প্রবৃত্ত হইলেন। সেই সময় কুম্ভোদর নামে এক মহত্তেজ শিবসেবক দেবগণের শব্দশ্রবণে তথায় আসিয়া তাহাদিগকে দণ্ডাঘাতে তাড়না করিতে লাগিল। দেবগণ এইরূপে তাড়িত হইয়া ভয়াকুলিত চিত্তে খেদ করিতে করিতে পলায়ন করিলেন। ইন্দ্র ও মুনিগণ ধরণীতলে পতিত হইলেন। তখন কশ্যপাদি মুনিগণ লোকসুখাবহ হরি সমীপে আগত হইয়া অহ কি দৈত্য দৈব বল এইরূপ খেদ করিতে লাগিলেন এবং অপর দ্বিজগণ অভাগ্যবশত আমাদিগের কার্য সমাপ্ত হইল না, সেই হরি সমীপে এইরূপ খেদ সূচক বাক্য বলিতে লাগিলেন। তাহাদিগের এবম্বিধ বাক্য শ্রবণে হরি বলিলেন, কি জন্য আপনারা দুঃখিত হইতেছেন? দুঃখ পরিত্যাগ করুন। হে দেবগণ, মহৎ স্বরূপী শিবের আরাধনা মনুষ্যগণের অসাধ্য। অতএব সর্বাগণাধ্যক্ষ শিব কিরূপে বশীভূত হইবেন?
তবে প্রথমে প্রণব উচ্চারণ করিয়া পরে নমঃ, তাহার পর শিবায়, তাহার পর শুভত শুভং কুরু, ইহা দুইবার উচ্চারণ করিবে। অর্থাৎ ওং নমঃ শিবায় শুভং কুরু শুভং কুরু এইরূপ উচ্চারণ করিবে। আমি আবার এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, একবার দেখে নিই। এই প্রথম মনুষ্যের কথা এলো, আর এলো কশ্যপ মুনির কথা। অর্থাৎ মুনি ঋষিদের কথা, দল বা গোষ্ঠীর কথা এর আগে পেয়েছি, কিন্তু এই প্রথম আমি সুত আর নৈমিষারণ্য ঋষিগণের কথাদের বলছি না, আমি বলছি দেবতাদের মুখে বা ত্রিদেবের মুখে আলাদা করে কোনো মুনির নাম বা মুনির নামের উল্লেখ আমরা এই প্রথম পাচ্ছি। তখন কশ্যপাদি মুনিগণ, এই যে কশ্যপ মুনির কথা আমরা প্রথম পেলাম, খুব গুরুত্বপূর্ণ তথ্য। কশ্যপ মুনির কথা আমরা প্রথম পেলাম জ্ঞানসংহিতার, অর্থাৎ শিবপুরাণের জ্ঞানসংহিতায় 23 অধ্যায়ে। আর এখানে খুব গুরুত্বপূর্ণ, মানুষেরা কিভাবে মানে উচ্চারণ করবে শিবের নাম, তাতে কিভাবে শিব তাদের প্রতি কৃপা করবেন। এই যে বলছেন যে মহৎ স্বরূপী শিবের আরাধনা মনুষ্যগণের অসাধ্য, অতএব সর্বাগণাধ্যক্ষ শিব কিরূপে বশীভূত হইবেন? বিষ্ণু বলছেন কথা, এবং কিভাবে তার নাম উল্লেখ করতে হবে সে কথাটাও বলা হচ্ছে, তিনিই বলে দিচ্ছেন। তবে প্রথমে প্রণব উচ্চারণ করিয়া পরে নমঃ, তাহার পর শিবায়, তাহার পর শুভং কুরু, ইহা দুইবার উচ্চারণ করিবে। অর্থাৎ কি হবে পুরো মন্ত্রটা কিভাবে কি হবে সেটা এইবারে বলা হচ্ছে। ওং নমঃ শিবায় শুভং কুরু শুভং কুরু এইরূপ উচ্চারণ করিবে। পরে আবার শিবায়, তাহার পর প্রণব নমঃ, তাহার পর এইরূপ উচ্চারণ করিতে হইবে। হে দেবগণ, যে পর্যন্ত ভূতভাবন শিব কৃপাদানে মনোবাঞ্ছা পূরণ না করেন সে পর্যন্ত তোমরা এই মন্ত্র সর্বদা জপ করিতে থাকো। এইরূপ 1 কোটি জপ সমাপ্ত হইলে ভগবান শিব প্রসন্ন হইয়া কার্য করিবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। মানে মন্ত্র সেটা তো ধ্বনি, নির্দিষ্ট শব্দগুচ্ছের ধ্বনিগুচ্ছের বারবার পুনরাবৃত্ত সামঞ্জস্যপূর্ণ ধ্বনি, তার সঙ্গে শ্রদ্ধা এবং নিবেদন থাকবে, ভক্তি থাকবে। আর এই যে বলা, এই মন্ত্র 1 কোটি, অর্থাৎ টাইম ফ্রেম বলে দেওয়া, সময়গত জায়গা বলে দেওয়া। তাই বলছে, এইরূপ 1 কোটি জপ সমাপ্ত করিলে ভগবান শিব প্রসন্ন হইয়া কার্য করিবেন। প্রভু হরি এইরূপ উপদেশ দান করিলে দেবগণ ধৈর্য সমন্বিত হইয়া সেই সময় হইতে নির্জনে শিব শিব এইরূপ উচ্চারণ করত হরের আরাধনা করিতে লাগিলেন। তাহাদিগের কোটি সংখ্যক জপ সমাপ্ত হইলে সাক্ষাৎ ভগবান শিব সেই স্থলে স্বয়ং যথোক্ত দিব্যস্বরূপে আবির্ভূত হইয়া বলিলেন, হে দেবগণ, আমি প্রসন্ন হইয়া তোমাদিগকে বর দান করিতেছি, অতএব অভিলষিত বর প্রার্থনা করো। একটা জিনিস পুরাণ কিন্তু সচেতন করে দিচ্ছে, শুধু আবেগ নয়, কার্য করতে হবে, প্রবল সাধন করতে হবে, সে তুমি যেই হও না কেন। মানে সাধারণ মানুষ তো কোন ছাড়, দেবতারাও শিবের নাগাল পাচ্ছে না, তারা নির্দিষ্ট মন্ত্র কোটিবার জপ করছে, তবে শিব তাদের দেখা দিচ্ছেন। আমরা বলি এটা তো দেবতাদের কথা, আমরা স্বয়ং শিবপুত্রী নর্মদার কথা পড়েছি স্কন্দপুরাণে, সেখানেও নর্মদা স্বয়ং শিবের শরীর থেকে উৎপন্ন পুত্রী হওয়া সত্ত্বেও, কন্যা হওয়া সত্ত্বেও সেই শিবকে পেতে তিনি অযুত বর্ষ তপস্যা করছেন, তবে শিব আসছেন। ফলে শিব প্রাপ্তি বা শিবের দর্শন, শিবের কৃপা তপস্যালব্ধ। এই যে আমরা বলি না শিব আশুতোষ, একটু কাঁদলেই তিনি দেখা দেন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। আবার এই কথাগুলো কিন্তু ঠিক উল্টো কথা বলছে। এই যে বৈপরীত্য শিবের, একদিকে তিনি আশুতোষ আর একদিকে চরমতম কঠোর। এত কঠোরতা কারুর আছে কি জানা নেই। দেবতারা পর্যন্ত 1 কোটি জপ, শিবমন্ত্র 1 কোটি বার জপ করছে, তবে শিব আসছেন। স্বয়ং শিবপুত্রী নর্মদা অযুত বর্ষ শিবের তপস্যা করছেন, তিনি শিবের কন্যা হওয়া সত্ত্বেও তবে মহাদেব দর্শন দিচ্ছেন। ফলে এই বার্তাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শিব গভীরভাবে বিপরীত চরিত্রের, কারণ তিনি বৃহতের বৃহৎ, আবার খণ্ডেরও খণ্ড, তিনি রূপেরও রূপ, তিনি অরূপেরও সূক্ষ্মতম। তাই শিব চরিত্র বা শিবের বৈশিষ্ট্য আশ্চর্য রকম বৈপরীত্যময়।
আমি শিবকে বলছেন দেবতাদের সাধনে সন্তুষ্ট হয়ে আবির্ভূত হয়ে বললেন, হে দেবগণ, আমি প্রসন্ন হইয়া তোমাদিগকে বরদান করিতেছি, অতএব অভিলষিত বর প্রার্থনা করো। দেব মহেশ্বর হর এইরূপ প্রসন্ন হইয়া বরদান উন্মুখ হইলে সকল দেবগণ তাহাকে শুভাবহ স্তব করিতে লাগিলেন। কীরকম সেই স্তব? সেই স্তব আছে এখানে। দেবগণ বলিলেন, হে শঙ্কর, আপনাকে নমস্কার করি। হে পরমাত্মন, আপনাকে আমাদিগের নমস্কার। হে শূলপানে, আপনি পরাবর, পরাবর মানে হচ্ছে উচ্চ নিচ, আপনি পরাবর স্বরূপ, আপনার উদ্দেশ্যে এই দেবগণের অসংখ্য নমস্কার। হে গণাধিপ, হে কপর্দিন, আপনাকে আমরা নমস্কার করি। হে ত্রিনেত্র, আপনি বেদপতি, আপনাকে আমাদের কোটি কোটি নমস্কার। হে প্রভো, আপনি এ জগতের কারণ, আবার আপনি কার্যরূপী। হে মূল প্রকৃতি হেতু, আপনি এ জগতে ব্যাপক, আবার আপনি ব্যাপ্য। এহেন আপনাকে আমরা সদা অসংখ্য নমস্কার করি। দেবগণের এরূপ স্তব শ্রবণে জগদীশ্বর শিব আরও প্রসন্ন হইলেন। তখন দেবকে প্রসন্ন দেখিয়া সকল সুরপতিগণ কহিলেন, হে দেবেশ, যদি প্রসন্ন হইয়াছেন তাহা হইলে এই দেবগণের প্রতি কৃপা কটাক্ষদানে ত্রিপুরকে বিনাশ করুন। দেবগণের এইরূপ প্রার্থনা শ্রবণ করিয়া ভগবান পিনাকি পুনর্বার বলিলেন, হে বিশ্বকর্মন, তুমি ত্রিপুর বিনষ্ট হইয়াছে এইরূপ ভাবিয়া আমার নিমিত্ত উত্তম উত্তম রথ, সারথি, কর্মক, স্বর এই সকল যত্নপূর্বক নির্মাণ করো। বিশ্বকর্মা শম্ভুর এতাদৃশ আজ্ঞা পাইয়া বিশ্বহিতের নিমিত্ত সর্বদেবময় সুশোভন দিব্য রথ স্বয়ং নির্মাণ করিলেন। শেষ হল ত্রয়োবিংশ অধ্যায়, অর্থাৎ 23 অধ্যায় শিবপুরাণের জ্ঞানসংহিতার শেষ হলো, এখানে সমাপ্ত হল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সেই পরমাত্মা মহেশ্বরকে প্রণাম।
এখানে কয়েকটা জিনিস আমরা একেবারে নতুন পেলাম। সেটা হচ্ছে যে কশ্যপ ঋষির নাম প্রথম পেলাম, দ্বিতীয় হচ্ছে বিশ্বকর্মার নাম প্রথম পেলাম, যে বিশ্বকর্মা তুমি এইগুলো সৃজন করে দাও, সৃষ্টি করে দাও। কে বলছেন? শিব বলছেন। আর শিব ত্রিপুর ধ্বংসের জন্য রাজি হলেন দেবতাদের স্তবে, এবং দেবতারা শিবের যে স্তব করছেন সেই স্তব আসলে আমরা দেখেছি বিষ্ণু যে স্তব শিবকে প্রার্থনা, শিবের কাছে প্রার্থনা করছেন বা শিবের কৃপা পাওয়ার জন্য প্রার্থনা করছেন, সেই ধরনের শিব স্তব দেবতারা কিন্তু শিবকে সন্তুষ্ট করার জন্য করছেন। তাই শিবের স্তব দেবতারা যা করছেন এবং আমরাও মনুষ্যরাও যা করে থাকি এখন, তা প্রথমে বিষ্ণুর মুখ নিঃসৃত। আমরা এইগুলি পেলাম 23 অধ্যায় জ্ঞান সংহিতা।